সময়, সেকেন্ড, দিন, মাস, বছর গুনতে গুনতে কখন যে দিন শেষ হয়ে গিয়ে রাত আসে, রাত শেষ হয়ে গিয়ে মাস আসে, মাস শেষ হয়ে গিয়ে আরেকটা নতুন বছর আসে। তো একদম বছরের শেষ শেষ সময়, আর এই সময়গুলোতে হচ্ছে আর এক মাস পরে আমরা খেজুরের গুড় পাবো বা খেজুরের রসের পিঠা খেতে পারবো। খেজুরের রসের নানা রকমের পিঠা ছড়াছড়ি শুরু হবে আর নতুন নতুন খেজুরের গুড় বের হবে। পুরনো কিছু খেজুরের গুড় ছিল, খেজুরের গুড় দিয়ে হচ্ছে পিঠা বানিয়ে নিচ্ছি। আর সেই পিঠাটা হচ্ছে বাঙালির ঐতিহ্যবাহী একটা নাম করা পিঠা বা সবার পরিচিত পিঠা। কেউ এটাকে পুয়া পিঠা বলে, কেউ হচ্ছে ফুলকো পিঠা বলে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন, বলেন তো আসলে কি ফুলকো পিঠা বা পুয়া পিঠা বলা হয় কিনা খেজুরের এই পিঠাকে। আমি হচ্ছে চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা বানাচ্ছি। এই পিঠাটা অনেক রকমের বানানো যায়। আমার মা বানাতো অন্যভাবে, যেমন ভাত বেটে বা হচ্ছে ঠান্ডা পানিতে এক মুঠ চালের গুঁড়ি দিয়ে অনেকক্ষণ নাড়তে নাড়তে একদম ঘনত্ব একটা লালা জাতীয় পানি তৈরি হতো, ওই পানি দিয়ে হচ্ছে এই পিঠার ডোটা তৈরি করতো। তো আমি হচ্ছে আজকে একদম খেজুর গুড়, পানি আর হচ্ছে চালের গুঁড়ি দিয়ে হচ্ছে ডোটা রেডি করেছি। আর হচ্ছে 10 মিনিটের মতো ওয়েট করে এখন হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর হচ্ছে ওদিকে পুরো বাসাতে হচ্ছে তেলের পিঠা বা হচ্ছে খেজুরের গুড়ের একটা পোড়া পোড়া গন্ধ পুরো বাসাতে। আমি নিজেই মনে হয় লোভ সামলাতে পারছিলাম না, মানে এতটা সুন্দর একটা স্মেল বাসাতে ছড়াচ্ছে এই পিঠার, মনে হচ্ছে যেন এখনই সবাইকে রেখে খেয়ে ফেলি। তবে সবার সাথে খেতে অন্যরকম আলাদা একটা ইন্টারেস্ট থাকে, সেজন্য হচ্ছে নিজে মুখে দিচ্ছি না। এটা করছি সবগুলো পিঠা বানানো শেষ, তো তারপরে সবার সাথে খাবো। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে আজকে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করছিলাম, পাশাপাশি খেজুরের গুড়ের বয়মটা পেয়ে সবাই উঠার আগে বা ফ্রেশ হওয়ার আগে হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিই। তো সবাই হচ্ছে এদিকে আস্তে আস্তে উঠা শুরু করেছে আর আমার পিঠা বানানোটাও কমপ্লিট হয়েছে। সকালবেলা কিন্তু শীতের সিজনে গরম গরম যে কোনো পিঠা খেতে ভালো লাগে, সেই যেই পিঠেই হোক না কেন। আমার কাছে মনে হয় যেন শীতের সিজনে বা শীতের সকালগুলোতে এই ধরনের পিঠাগুলো যে কোনো টাইমে, রাতে হোক, ভোরে হোক বা দুপুরে হোক বা বিকেলে হোক, খেতে ভালো লাগে, খারাপ লাগে না। সকালের নাস্তা এখনও কেউ করেনি, অনেকের জন্য রুটি বানানো হচ্ছে, আমাদের জন্য ডিম সিদ্ধ আছে, পাশাপাশি পিঠাগুলো বানিয়ে নিলাম, টেবিলে সুন্দর করে সাজিয়ে রাখবো, যে খেতে চাই খাবে, আর যারা হচ্ছে রুটি খাবে খাবে, যারা হচ্ছে ডিম খাবে খাবে, যারা পান্তা ভাত খাবে খাবে। আমি হচ্ছে পিঠাগুলো বানানোর পর হচ্ছে সামনের রুমে এসে বসলাম, টিভিটা ছাড়লাম। আর এদিকে হচ্ছে সবাই আস্তে আস্তে বাসার সব কিছু গুছিয়ে নিচ্ছে, যার যেই কাজ বা যে যে কাজের দায়িত্বে থাকে সে সেই কাজগুলো গুছিয়ে নিচ্ছে। একটু হাঁটাহাঁটি করছিলাম, আমার একদম মেন গেটের সামনে লিফটের পাশাপাশি যে একটা রাউন্ড থাকে, সেই রাউন্ডটাতে নিচে একটু হাঁটাহাঁটি করছিলাম একদম ভোর ভোর। তো এদিকে হচ্ছে সয়েল গতকালকে ফুলগুলো ধুয়ে দিয়েছিল নফুর, আজকে হচ্ছে ও সেট আপ করছে। আর প্রতিদিন সকালে ও হচ্ছে সামনের যে গেটের যে সামনের স্পেসটা থাকে, এই স্পেসটা হচ্ছে ওর দায়িত্বে। সকালে ঘুম থেকে উঠে পুরো স্পেসটাকে একটু ন্যাকড়া দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন হচ্ছে ও সাজিয়ে গুছিয়ে রাখে। আসলে সব কিছুরই একটু মেনটেনেন্স আছে, বাসা সাজানোটা যতটা সহজ, আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা বা যত্নে রাখাটা আরও সো টাফ। তো তারপরেও সৌন্দর্য বলে কথা বা সৌন্দর্য বা পরিষ্কার পরিচ্ছন্নতা বলে কথা, সব কিছুই আমাদের সাংসারিক কাজের জন্য যে শুধু রান্নাঘরটাকে আমরা বেছে নেব এমন না, পুরো বাসাটার সৌন্দর্যই থাকে চোখের মধ্যে, যে কোথায় কি পরিষ্কার রাখতে হবে, কোথায় কি দেখিয়ে দিতে হবে বা নিজে করতে পারবো বা নিজে করে ফেলি, সব কিছুই কিন্তু চেষ্টা করি নিজেও করা বা যারা আছে তাদেরকে দিয়েও করানোর জন্য। তো দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে হচ্ছে কালারটা দেখে নিজের কাছেই ভালো লাগছে, সুন্দর একটা মশলার কালার চলে এসেছে। আর রান্না করছি তা হচ্ছে পোয়া মাছ। পোয়া মাছগুলোকে হালকা ভেজে তারপরে হচ্ছে টমেটো দিয়ে হচ্ছে পোয়া মাছটা রান্না করছি। আর হচ্ছে পালং শাক, লাল শাক, এই দুটো জিনিস আমি চেষ্টা করি 12 মাসে চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। আমার কাছে খুব বেশি ভালো লাগে, কেন জানি পালং শাক আর হচ্ছে লাল শাক দুটো সফট শাক হওয়াতে আমার কাছে মনে হয় যেন দুটো একসাথে রান্না করলে বেস্ট মনে হয়, এবং বাসার সবাইও মোটামুটি পছন্দ করে যে ভালো লাগে এমন। একটা চুলে পোয়া মাছ হচ্ছে, একটা চুলে হচ্ছে লাল শাক হচ্ছে, ওদিকে চুলোর আশপাশ এভরিথিং যা কিছু আছে, আবার পাশাপাশি সব কিছু গুছিয়ে নিচ্ছি। রান্নাবান্না কম থাকলে বা অল্প টাইমের মাঝে সব কিছু রান্না যেমন হয় তেমনি পরিষ্কার পরিচ্ছন্নতাও করা যায় একদম শর্টকাট। রান্নাটা আমি মোটামুটি চুলার উপরে রেখে আসলাম, অল্প আছে। এদিকে হচ্ছে আমার রুমটাকে গুছিয়ে নিয়েছে ওরা, যেহেতু 12টা থেকে 1টা বাজে, এক্ষুনি বাসার ফ্লোর টোর সব কিছু হচ্ছে মোছা শুরু হবে। প্রথমে তো ওই যে বাসার সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে বা বিছানা টিছানা সব গুছিয়ে তারপরে হচ্ছে ফ্লোর মোছা হয় বা গোছানো হয় বা ঝাড়ু দেওয়া হয়। আমার যেহেতু রান্নাটা আজকে একদম শর্টকাট এবং অল্প কিছু সংখ্যক রান্না, তো সেক্ষেত্রে হচ্ছে আমিও একটু ওদের পিছে পিছে হাঁটছি, কোথাও কোনো কাজ অপরিষ্কার অপরিচ্ছন্ন আছে কিনা বা অগোছালো আছে কিনা আমিও একটু চোখের দেখায় দেখছি, আর হচ্ছে ওদেরকে দেখিয়ে দিচ্ছি বা নিজেও একটু একটু চেষ্টা করছি ক্যামেরার পিছন থেকে করার। তো এই তো রান্নাঘরে হচ্ছে যতটুকু পারা যায় ততটুকুর মাঝে হচ্ছে কাজগুলো কমপ্লিট করা। ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর চুলোয় হচ্ছে শাক রান্না সেটাও হয়ে আসছে। তো ধনিয়া পাতা দিয়ে আর কাঁচামরিচ দিয়ে লবণ দেখে হচ্ছে পোয়া মাছটা নামিয়ে ফেলছি। শাকটাও হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার শাকের। আসলে শাক বেশি সিদ্ধ করতে হয় না, তাতে করে শাকের কালার নষ্ট হয়ে যায়। তো তাড়াতাড়ি করে দুটো চুলো থেকে দুটো তরকারি নামিয়ে ফেলতেছি। নিজের রান্নার প্রশংসা নিজেই করলাম, আপনারাই বলেন তো শাক আর হচ্ছে পোয়া মাছ রান্নাটা কেমন হয়েছে, কালার কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে, বা আমি কি শুধু শুধু প্রশংসা করলাম নিজের রান্নার নিজের, নাকি ঠিক আছে? তো সব কিছু মিলিয়ে দুপুরের রান্নাটাও ক্লোজ হয়ে গেল। এদিকে হচ্ছে দুপুরের জন্য খাবারগুলো আস্তে আস্তে আবার বাটিতে উঠিয়ে ফেলতেছি, যাতে করে শর্টকাটের মাঝে রান্না এবং হচ্ছে পুরো রান্নাঘরের সব কিছু ক্লোজ করে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আবার হচ্ছে সবার সাথে খেতে বসতে পারি। তো এদিকে শাক, ডাল আর হচ্ছে মাছ সব কিছু হচ্ছে বাটিতেই আজকে উঠিয়ে ফেললাম, একদম অল্প সংখ্যক রান্না বলতে।
সব কিছুই আজকে এতটুকুই করেছি। প্রতিদিন এত এত রান্না করি আর সবাই এত এত কথা বলে, এত রান্না কেন করেন, কতজন আছে বাসায়, কাদের জন্য রান্না করছেন, কোথায় সেল করেন কিনা, বা কেন এত এত রান্না আপনার বাসায়। কিছু মিলিয়ে আজকে স্বল্প রান্না করলাম, সবাই হয়তো অনেক বেশি খুশি আজকে অল্প রান্না দেখে। আর এদিকে হচ্ছে বরিশাল ডিস্ট্রিক্টের একটা বিখ্যাত খাবার, এটা গরম ভাতের সাথে সবচেয়ে বেস্ট, সেটা দুপুরে বেশি খেলে ভালো লাগে, সেটা হচ্ছে ডিম ভর্তা। ডিম ভর্তার মধ্যে হচ্ছে 4টা পোড়ামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে ডিমগুলোকে সিদ্ধ করে শক্ত করে দেন হচ্ছে হাত দিয়ে চটকে হচ্ছে বানিয়ে ফেলতেছি। এটা হচ্ছে গরম ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে ডিম ভর্তা কিন্তু খেতে ভালোই লাগে। আমার শাশুড়ি যদিও এই ডিম ভর্তার মাঝে হচ্ছে নারকেল দিয়ে দেয়, কোরানো দিয়ে কুড়ে নারকেল দেয়। তো আমি যেহেতু নারকেল হাতের কাছে নেই, তাই হচ্ছে জাস্ট হচ্ছে ডিম ভর্তাটা এভাবে চটকে করে ফেললাম। পাশাপাশি হচ্ছে একটু তরকারি ছিল, ওগুলোকে আবার বাটিতে উঠিয়ে নিলাম। আর হচ্ছে এই তো দুপুরের খাবার দাবার একটু শেষ, তো সবাই আজকে ঘুমাবে না, বের হবে, তো সেজন্য হচ্ছে কি আমাকে দিয়ে এই খাওয়ার শেষ তো আবার চা বানিয়ে নিল। তো চাটা বানিয়ে সবার জন্য রেডি করে দেন হচ্ছে আবার সবার জন্য পরিবেশনের জন্য চায়ের কাপে ঢেলে নিচ্ছি। আর এদিকে হচ্ছে চা খাওয়া শেষ, তো ওরা আবার হচ্ছে খেয়ে দিয়ে জেসমিন, নফুর ওরা হচ্ছে আবার বুট ভাজি করবে বিকালের জন্য। তো আজকে আমরা বের হবো বলেছি, বাট সবাই হচ্ছে চা খেয়ে আবার গল্পে বসে গিয়েছে, আর এখন যাবে না, মাগরিব আজান দেওয়ার পর সবাই বের হবে। তো সেজন্য হচ্ছে আবার একটু বুট ভাজি, তারপরে হচ্ছে পেঁয়াজু ভাজি, পোড়ামরিচ, শসা কুচি সব কিছু মিলিয়ে আবার নতুন করে একটু বিকালের জন্য খাবারের রেডি করছি। যেহেতু আজকে দুপুরে খাবারটা একদম আর্লি আর্লি সবাই খেয়েছে, আবার বিকাল না হতে সবার একটু হলেও খিদা লাগবে আমি জানি। তো এই তো পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে শসা কুচি, পোড়ামরিচ, তারপরে প্লেট গুছিয়ে রেখেছি। ওদিকে ওরা হচ্ছে এক চুলায় পেঁয়াজু, এক চুলায় বুটটা রেডি করছে, বুট ভাজি। আসলে বুট ভাজি দেখলে রমজানের কথা মনে পড়ে, আর রমজানও চলে আসতেছে, একদম মনে হয় যেন বছর শেষ হতে আর বেশি দিন লাগে না, এমন একটা মানে বছর আসতেছে। এই তো সেদিন রোজা রাখছিলাম বা রেখেছি বা মনে পড়ছে গত রমজানের কথা, কিন্তু এখন মনে হয় আবার কথা বলতে বলতে কেমন জানি মাস বছর সময়গুলো শেষ হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা কার কাছে কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।